আমরা কেউ ডক্টর মুহাম্মদ ইউনূসের পদ/ত্যা/গ চাই না। তিনি পদত্যাগ করতে চাইলেও আমরা তাকে দায়িত্ব শেষ হওয়ার আগে পদত্যাগ করতে দিব না, কারণ এদেশের জনগণ তার হাতে দায়িত্ব দিয়েছে। আমি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি যদি পদত্যাগ করেন জনগণ হতাশ হবে। রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার করেন এবং আগামী সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের আয়োজন করেন। নির্বাচন নিয়ে যত তেল বাহানা হবে দেশে শত দেশে তত সংকট বাড়বে। সুতরাং এই সংকট সৃষ্টি হোক আমরা চাই না। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন। দেরি হয়ে গেছে। আজকে গণ অধিকার পরিষদ রূপগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত এই গণসমাবেশ সমাবেশে ইতিমধ্যে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল হক নূর বক্তব্য রেখেছেন। যেহেতু এই এলাকায় আমার প্রথম আসা, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য আমি দুই মিনিট দু এক মিনিট বক্তব্য রাখবো। প্রিয় রূপগঞ্জের মানুষ, এই এলাকায় শিল্প কলকারখানা রয়েছে। এই এলাকার মানুষ বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখছে। আপনারা অত্যন্ত পরিশ্রমী। এই নারায়ণগঞ্জ গণ অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে কিভাবে ওসমান পরিবারকে প্রতিহত করে ছাত্র জনতার বিজয় অর্জন করা যায়, কিভাবে এই আইবি রহমানদেরকে প্রতিহত করে ছাত্র জনতার বিজয় ছিনিয়ে আনা যায়। নারায়ণগঞ্জের অসংখ্য মানুষ গণ অভ্যুত্থানে তারা শহীদ হয়েছে, আহত হয়েছে। আমি নারায়ণগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই যে তারা কখনোই আওয়ামী লীগের ফ্যাসিবাদের কাছে মাথা নত করে নাই। নারায়ণগঞ্জের মানুষ অত্যন্ত পরিশ্রমী, তারা সব সময় সংগ্রামের পরিচয় দিয়েছে, সব সময় রাজপথে ভূমিকা রেখেছে। দীর্ঘ চোদ্দ পনেরো বছরের লড়াইয়ে আমরা নারায়ণগঞ্জবাসীকে সবসময় রাজপথে পেয়েছি। গণ অধিকার পরিষদ আপনাদের জন্য কাজ করছে। আমি সর্বশেষ বলবো, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার। আমরা এখানে যারা আছি, আমরা কেউ ডক্টর মুহাম্মদ ইউনূসের পদ/ত্যা/গ চাই না। তিনি পদত্যাগ করতে চাইলেও আমরা তাকে দায়িত্ব শেষ হওয়ার আগে পদত্যাগ করতে দিব না, কারণ এদেশের জনগণ তার হাতে দায়িত্ব দিয়েছে। আমি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি যদি পদত্যাগ করেন জনগণ হতাশ হবে। রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার করেন এবং আগামী সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের আয়োজন করেন। নির্বাচন নিয়ে যত তাল বাহানা হবে দেশে শত দেশে তত সংকট বাড়বে। সুতরাং এই সংকট সৃষ্টি হোক আমরা চাই না। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন। তার আগে অবশ্যই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার করতে হবে। আমরা কেউ চাই না গণহত্যার বিচার ছাড়া, রাষ্ট্র সংস্কার ছাড়া নির্বাচন হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সময় সংক্ষিপ্ত, মাগরিবের আজান হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।